গুড ইভিনিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি মোহিত চলে এসেছি আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে কিসের ব্লগ রে?
কুল খাওয়ার।
আজকের ব্লগটা হচ্ছে কুল খাওয়ার। তো আগের বছরে আমরা কুল খেয়েছিলাম, আমি ছিলাম আর আরিফ ছিল।
চুপ করো, কাকা তো কুলে এসে
তো এবারে আমাদের সদস্য কিন্তু বেড়ে গেছে, এবারে আমাদের সাথে কুল খাবে কাকা।
কাকাকে চুল কুলে চাট দিয়ে সব খাইলো, কাকাকে ও পুরা খাইলো কাকাকে। কাকাকে দেখাই, কাকাই প্রস্তুত।
তো আজকে আমরা কাকা কিন্তু কাকা কিন্তু এখনো জানে না। তো আজকে আমি আর আরিফ মানে আমরা কাকা মানে দু চার দিন ধরে খুব পাকামো করছে আমাদের সাথে। তো আমরা আজকে ভেবেছি কাকাকে কুলের চাট দিয়ে খাবো।
মশলা ওকে মিক্সচার করে দেবো, দিয়ে কুলের চাট দিয়ে ওকে খাবো।
তো গাইস ভিডিওটা তোমরা পুরো দেখো, স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো। তো কুল কিভাবে খাবো আজকে তোমাদেরকে সব দেখাবো। আর কুল খেতে তো পুরো একবারে কুলের কুলে যেসব মশলাপাতি থাকে ওই সব মশলাপাতি দিয়ে আজকে কুল খাবো, তো পুরো একেবারে সেই লেভেলের লাগবে।
কুলের চাট দেয় যে মায়ের ভাই দিয়ে কাকাকে।
তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো।
কাকাকে আগে দেখো।
এবার আমরা যাচ্ছি কাকার কাছে, তো কাকার মতামতটা দেখি।
কাকা তুমি কি বলতে চাও বলো?
কাকা তুমি কি বলতে চাও বলো?
আমি মোবাইল চার্জ দিতে হবে এখন।
কি মোবাইল চার্জ দিতে যাবো?
সুযোগ হয়ে যাবে, আসবে এক্ষুনি চলে আসবে।
আর কুল খাবে না তুমি? তো তোমাকে তো আরিফ বলছে কুলের চাট দিয়ে খেয়ে নেবে। কাকা তোমাকে তো আরিফ বলছে কুলের চাট করে খেয়ে নেবে। তো গাইস এখানে দেখো আরেকজন চলে এসছে।
কুলের মশলা
এটা কি? এটা হচ্ছে এটা হচ্ছে কুলের চাটনি।
চাটনি যে খাবে
বল কাকা,
তো গাইস তোমরা এই ছেলেটাকে চিনতে পারছো তো?
নাম পেয়ে
এর সাথে আমার বেগুন খাওয়ার প্রতিযোগিতা হয়েছিল, তো একে আমি হারিয়ে দিয়েছিলাম।
ইয়েস, একশো আজকে এসেছে, আজকে আজকে এসেছে খুচরো একশো
তো আজকে হবে কুল খাওয়ার প্রতিযোগিতা।
যে বেশি খেতে পারি
খালি পেশা।
বল আজকে কি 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 হবে প্রতিযোগিতা?
এটা অর্ধেক খেতে হবে।
অর্ধেক?
হ্যাঁ কাকা আমরা খাবো না কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, যদি অর্ধেক খেলে কি দিবি?
একশো টাকা
একশো টাকা।
একশো টাকা তো? ঠিক আছে, তো একবার কুলের চারটা দেখা।
কম পড়ো।
তো গাইস এতে কি কি দিয়ে আছে বল জুমুত?
একটু হালকা দিয়ে কাঁচা লঙ্কা গোটা পঞ্চাশটা
লঙ্কা,
আর
আর ধনের পাতা আর
ধনের পাতা, আর
লবণ,
দিইনি কিছু
কি কি আছে সেটা বল মশলাতে।
মশলা বলতে
আমার তো জিভে জল চলে আসছে এখন থেকেই।
বলতে ভয় লাগছে। আমি
মোবাইলটা অফ কর, মোবাইলটা অফ কর দি বল।
কে ফোন করলো? ইয়াতে আছে কাঁচা মরিচ, তারপরে ধনের পাতা আর বিট লবণ, আর কিছু নাই।
বল কি কি আছে? কাঁচা মরিচ, ধনের পাতা, বিট লবণ, আর কি? আর কিছু নেই?
না
আর ই আর কি কি দেয়?
লেবু।
লেবু না না
লেবু দেয় নাকি? লেবু দেয় না তো।
হ্যাঁ লেবু দিলে তো সেই লাগবে।
না না লেবু দিলে ভালো লাগবে না খেতে।
তো গাইস এখানে আছে কাঁচা লঙ্কা, ধনের পাতা আর বিট লবণ।
ইয়েস
আর এর সাথে জল জিরা মাখাবো।
তো এটা দিয়ে এবারে জলজিরা, আর জলজিরাটা আছে আরিফের কাছে।
জলজিরা
তো গাইস চলো এখন আমরা যাই বাগানের দিকে।
লাগে
তো তার আগে কাকা আসুক, কাকা এলেই কিন্তু আমরা চলে যাব।
দেখো ওদের জিম টানায় লড়াই হবে কাকার সাথে, মোহিতের সাথে। দেখো
কাকা পাইতে হবে ভাই, কাকা
জিম টানাতে যে জিতবে তাকে কুল খেতে নিয়ে যাবো।
সাবাস বিলকিস নাইন।
হবে জুম্মার যা, জুম্মার যা।
আরে কাকা
আমাদের পারবে না, ব্যাগা চলে এলে।
এ কাকা এটা কিন্তু অন্যায়। এ তুই ঘরে দাঁড়া দাঁড়া।
এ জিম লড়াতে লড়াই হবে। এই ধারে এই ধারে যা,
কাকা ভার্সেস তোর নাম কি শহীদুল? কাকা ভার্সেস শহীদুল। দুই।
তুই মাটিতে থাবা মার। তিন চার, এ হবে হবে হবে, লে লে লে, চার,
কোথায় লিখেছে?
লে লে লে, পাঁচ পাঁচ, মাটিতে থাবা মার।
ছয় সাত।
দেখো মোহিত গুনছে।
কাকা দুম নাই, কাকা হেরে যাবে, কাকা হেরে যাবে।
এ পারবি না, আমি গেলে আমি তো পয়সা টেনে দেবো।
লে তুই কর।
জুম্মাতে আমার সাপোর্টার, জুম্মাতে দেখাবি।
কাকে চারটে মারবো লাগছে?
লে মারি
সবাই মিলে মারবো।
করছিস?
তোর গায়ে তো হেভি শক্তি রে। তোর কিছু হয়েছে না? আর কাকাকে দে তো, কাকাকে একবার দে।
আস্তে করি।
বল, এখানে কিছু বলতে চাস বল।
বডি দেখো, বডি বডি।
এইখানটা এইখানটা এমনি করি।
বেকার, এটা পুরো বেকার, কোনো কাজ নাই। তুই তো হবে না সবাই যা।
হয়ে গেছে। তো গাইস দেখো আমরা এখন যাচ্ছি কুল পাড়তে। কি রে? কাকা আরে বাড়ি ইসু কেউ নাই, কেউ নাই, আরে কেউ নাই, ইসু ইসু কেউ নাই, কেউ নাই। কাকা তুই বল, তুই শুরু কর।
কি করে খাবি? আমি মোটা মোটা কুল খাবো।
আর
আর
আর গাইজ আজকে আমি একটা কথা বলছি, কাকাকে চুল কুলে চার দেখাইলো আজকে।
চাঁদনি।
আমি তো বলে চাপ দে আর বলছে কথা।
এ ওই
কাকা দেখো আজকে ভাত মাত খেয়ে এসছে,
এ ধর ধর, এ ধর তুই
এদিকে কাকা জোশে উঠে পড়িয়ে মাজা ফাজা ভেঙে যায় না কাকা।
তিন বেলায় বানাই দিব।
দেখ কাকার মাজা ভেঙে গেল নাকি।
হাফ মারা এ বলছি
এই কাকা উঠো। আরে আমি তো উঠতেই পারবো না।
এই দুমার ধর, দুমার ধর, দুমার ধর, ধর ধর ধর।
তিন ঘরে খেলে কি ভাই রে ভাই, তো তাই বল না আমাকে একটু। এই রোজ আমি একটু কাকা ধরে যা। আরে ধরে এটা বাড়ি ধরে
ঠাকুমা আছে, ঠাকুমা, ঠাকুমা আছে, ঠাকুমা আছে কাকা।
ধর চাটনি ধর।
এ বিরাট হয়েছে, ওই ওই ফিনিশিংটা দেখ, বিরাট হয়েছে।
এই যাই ফুটি ভাই,
উঠ উঠ উঠ। ভালোই তো রে ভাই, তুই তো একবার উঠে পড়লি।
তাহলে আমার দেখবে, আমার দেখবে
কাকার কাকার রিঅ্যাকশন
ওই
একা ধর।
তো তোরা তো হনুর মতো উঠে পড়লি, আমি কিভাবে উঠবো?
লে তুই ফোনটা দে এবার, আমি লে লে ধর, ধর ধর, দুমার ধর, দুমার ধর, আমাকে দে ফোনটা দে,
এ চপ্পল পড়েছে ভাই নিচে আমার। চাটনিটা কত কথা ছিল
দে দে আমাকে দে। লে। তা গাইস দেখো, ও খেয়ে দেই মোটা হয়ে গেছে তো তার জন্য আর উঠতে পারে না কিছু।
দম করে উল্টে পড়ে গেল।
আগে
এটি পুরা ও ভাই লে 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 থামছে ভাই, ভাই ধর না হালকে দে, এই জায়গা হাত দে আমার।
ও মোটা হয়ে গেছে তো তার জন্য উঠতে পারে না।
আরে ভাই তোর পিঠে নেশায় আমি মরে যাব রে। এই দেখ কাকা,
গায়ে দেড় কেজি মাংস না আমাকে ঢুকতে এ লে লে লে, এ আমাকে ভাই, ভাই আগে আমাকে উঠে দে।
কি অবস্থা আমার? তোমার আমাকে ফেলাবা না,
দেখো ও ওকে ধরতে গিয়ে, মোহিতকে ধরতে গিয়ে ওই পড়ে গেল।
তুমি আমাকে ফেলাবা না, যা করবা ঘর পাবা না। এটা মুছছে।
দেখো গাইস,
এই তারপর
দেখো বিরাট কষ্ট, মোটা হয়ে গেছে বলি দুজনা ধৈর্য ওকে পাইছি না। প্রায় ষাট সত্তর কেজি হবে, প্রায় ষাট সত্তর কেজি হবে। দেখো গাইস তোমরা তা এতক্ষণে উঠতে পারলো। দেখো গাইস,
কাকা তাড়াতাড়ি
তা কাকা তোমার উন্নাটা ঠিক করো।
চল চল না, তিনজনে নাম একসাথে।
প্রথমে আমাকে
কাকা নাম তো নাম তুলছি না।
দাদা আমি জানিস আমি সিনিয়র মানুষ।
এই ধারে লুক করে নেমে পড়লো। তা কাকা কি করে? কাকা
এ কাকা ছেড়ে গেলে না মাজাটুকু পড়বা।
আরে আল্লাহ যা লাগবে কিন্তু সবটা।
আরে আমার আরেকটা কেটে কয়
দেখো এ ব্যাক করে দিস কিন্তু, আমি ব্যাক কর।
ও চপ্পল খুঁজে পাচ্ছে না দেখো মোহিত।
এ চাটনি কর, আরে চাটনি
আপনি কয় ওয়ান চুচু কুড়া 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 কুড়া।
ওরাই তো বেশি
আস্তে আস্তে সব ঘুরে যাবে।
দাঁড়া, আমার কাছে আছে
ছি রে ন নি ছি ছি ছি।
দেখতে পেয়ে
আরে তুই কোন কুল ভরলে?
আমি পেট দিলাম।
আমার কুলগুলো দেখ, সুন্দর সুন্দর করে।
রে বাবা রে,
যারা বসার জন্য এটা ফিটিং ফিটিং
পায়ে কাঁটা ঢুকে গেছিল রে, রক্ত হয়ে গেল।
রে বাবা রে।
আমি ভালো করে দিচ্ছি রে,
আসবে তো আসবো।
তুই আমি যাচ্ছি বেশি।
তো দেখে নাও কুলের চাট হবে আজকে। কই দেখা দেখা,
দেখবা জল বেলুচির মতন ফুলবে জলজিরা।
জল যেটা তো তার সাথে থাকবি।
জল জায়গাটা মার
ওই দেখ কুলের চাটের মশলা, ও সেই স্বাদ সেই স্বাদ।
ঝাল করলে।
আর কুলগুলো দেখে নাও মশলা,
দাঁড়া দাঁড়া,
হুম এই ঝাল
কি ঝাল হবে রে।
ও বাবা গো,
আরে তুই এত ই করে দিয়েছিস, বিরাট ঝাল।
কি ঝাল দিয়েছে বে।
অত ঝাল দেয় কেউ?
আমরা তো কাজে খেয়ে নেবো কুলের সঙ্গে। আরে কি মোটা মোটা কুল হচ্ছে রে।
মোটা মোটা করবো।
লে লে কুললে কুললে। হুম, সেই স্বাদ।
সুপার।
আমি একাই খেয়ে দেবো, তোরা সজ্জা একাই খেয়ে নেবো আমি।
একশো দেড় বুঝছিস পয়সা। হ্যাঁ ওই টাকা দিয়ে করে ডাক।
কই তাকাইছি।
কি ঝাল দিয়েছে রে।
কুল খাচ্ছি, কুল খাচ্ছি। হ্যাঁ
আমরা अभी কুল खाता हूँ।
না না, হালকা হালকা পেকে যায়, হালকা হালকা। হুম জানি না, পুরো পুরো আমার যা ঝাল,
সত্যি কারণে অনেক ঝাল হয়ে যায়,
পুরো লঙ্কা না।
ইচ্ছা করে ঝাল দিয়েছে।
আরে কি বলছি দেখ না, না
হুম, ফরিদপুর।
চেস,
যা ঝাল।
এতে খাওয়ার পাল্লা পাল্লি লাগছে, কে কত খেতে পারে। অর্ধেক কুল তো খেয়ে নিল।
কাকা
কাকা জালটি ভাঙ, জালটি ভাঙ, নিয়ে যাবো। দেখে নাও কুল খাওয়ার পাল্লা পাল্লি।
অনেক ঝাল হয়ে গেল।
খা একটা, অর্ধেক চাটনি তো শেষই করে দিয়ে যায় খেয়ে খেয়ে।
আমাকে লেগে
কাকা খুশিতে কুল খেয়েই ডিগবাজি মারছে।
এটাই পাশ থেকে লাগাও।
Magic show, magic show, magic show, কুল খেয়েই ডিগবাজি, ও খুশির আনন্দই।
ওদের কাকামা ওদের পড়ে যায় সেগুলো না আমার।
আমি কুল পেলাম মোটা মোটা করে।
টাটা।
নমস্কার, আমি খামলা কুলার।